মাশাআল্লাহ, এখানে এক জোড়া টপ কোয়ালিটির বাচ্চা, একদম আগুন, লাইট কালার এক পেয়ার সবজি বাচ্চা। এর বাচ্চা আছে, দুইটা বাচ্চা দাও, ক্লাবের বাচ্চা রিং লাগানো আছে।
যারা নিতে চাইতেছেন
এটা হচ্ছে একটা প্যাকেজ, যারা নেবেন দুইটা বাচ্চা সহকারে, মাদি বাচ্চাটা মাক্সি হয়েছে।
ভিউয়ার্স, এখানে আরো এক পেয়ার ব্ল্যাক রেসার দেখতে পারতেছেন। কবুতর দেখলে ইনশাল্লাহ আজকে শান্তি। আজকে খালি কবুতর দেখাবো, দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখ।
ভিউয়ার্স, যারা রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ এই পেয়ারটা দেখতে পারেন। নটটা ছয়টা রেজাল্ট করা, মাদি পাঁচটা রেজাল্ট করা, একদম বিআরপিইএল বাংলাদেশ।
ভিউয়ার্স এই দেখেন কবুতর
কবুতর কাকে বলে, এটা হচ্ছে দশটা রেজাল্ট করা, অকশন থেকে একটা কবুতর নেওয়া, ঠিক আছে। ওর মাদিটা আজকে ডিম পাইরে দিবে। এই যে দেখেন কবুতর।
নর, যাদের মাদি আছে, ভালো মাদি আছে, তারা এই নটটা কিনে নিয়ে ইনশাল্লাহ জোড়া দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মহসিন ভাই আসতে পারে নাই, আমার এই ছোট্ট রেসার লফটে আমি ভিডিও করতেছি। আমার এখানে বেশ কিছু রানিং পেয়ার রেসার, যেমন ব্ল্যাক রেসার, যারা ব্ল্যাক রেসার খুঁজতেছেন বেলজিয়ামের রবিট, তারা এই পেয়ার নিতে পারেন। আরেক পেয়ার আছে, যারা ভালো মানের কোয়ালিটির বাচ্চা খুঁজতেছেন তারাও আমার কাছ থেকে নিতে পারেন। যাদের নরমালি দরকার, যে ভাই সিঙ্গেল নর আছে মাদি দরকার, তারাও নিতে পারেন। আর আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero, এটা আমার নাম্বার। আর আমার হাতে এক দুটো ব্ল্যাক রেসার আছে, যারা খুঁজতেছেন রবিডের অরিজিনাল বাহিরের ব্রিডের একদম রিজনেবল প্রাইসে, আজকে যে প্রাইসে দেবো ইনশাল্লাহ আপনারা দুই চার জায়গা যাচাই করে দেখবেন, একদম পানি দেবো, কবুতর দেবো। আর যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, বিশ্বস্ত মানের রেসার লফট, ইয়াসিন ভাইয়ের লফট, একদম পিওর অরিজিনাল রেসার কবুতর খুঁজতেছেন, আমার কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের বাহিরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল ইনশাল্লাহ। অনেক ভাই থাকে বাহিরের প্রবাসী, তারা বলে যে এই কবুতরটা আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে বিশ্বস্ত মান প্রতিষ্ঠান, আমার কাছ থেকে নিতে পারবেন কবুতর, ভালো মানের টপ কোয়ালিটির কবুতর, যেগুলোতে রেস করতে পারবেন, সামনে শীষ আছে, এগুলোর বাচ্চা কাচ্চাতেও ফ্লাইং করাইতে পারবেন। আমার লফটে আসবেন, ভিজিট করবেন। আমার বাহিরে ফ্লাইং লফট আছে, কিছু কবুতর উঠতেছে, তাও আবার কিছু সেলিং কবুতর আছে, ঠিক আছে। চলেন আমার কবুতর গুলো দেখে।
ভিউয়ার্স এই দেখেন
আসসালামু কবুতর কাকে বলে, এটা হচ্ছে দশটা রেজাল্ট করা, অকশন থেকে একটা কবুতর নেওয়া, ঠিক আছে। ওর মাদিটা আজকে ডিম পাইরে দিবে। এই যে দেখেন কবুতর, এটা সাতটা রেজাল্ট করা কবুতর দেখবেন আপনারা। এই যে পিওর অরিজিনাল সুমো লাইনের কবুতর, এটা হচ্ছে মার্সেলোর মাদিটা, ঠিক আছে। এটা একবারে সনিয়া লাইনের ওই যে ডিম নিয়ে বসা কবুতর, দেখলে শান্তি। কেউ যদি এগুলো কবুতর নিতে চান নিতে পারেন, স্ক্রিনশট দিবেন। এই যে এক পেয়ার কবুতর দেখেন, কবুতর দেখলে ইনশাল্লাহ আমার লফটের কবুতর মানে সেরা সেরা কবুতর। এই যে বোল্টের লাইনের কবুতর, অরিজিনাল বোল্টের, দশটা রেজাল্ট করা, মাদি সাতটা রেজাল্ট করা, রেজাল্ট ছাড়া কোনো কবুতর হবে না। এই দেখেন অরিজিনাল সনিয়া লাইনের কবুতর, এই যে নিকোবিন ব্লাড লাইনের, ঠিক আছে। এই দেখেন অরিজিনাল মিলি, যে মিলি কাকে বলে, বাচ্চা দেখলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া ভিউয়ার্স, আমার লফটের কবুতর সবগুলো আমি কালেকশন করে ইনশাল্লাহ আমার কবুতর লফট সবগুলো।
ভিউয়ার্স এখানে আরো এক পেয়ার ব্ল্যাক রেসার দেখতে পারতেছেন। কবুতর দেখলে ইনশাল্লাহ আজকে শান্তি। আজকে খালি কবুতর দেখাবো, দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখ।
ঠিক আছে। এটা একবার ডায়মন্ড ব্লাডের কালো কুসকুসা মিসমিসা একটা পেয়ার। দেখেন শেপ দুইটা দেখেন ভাই, এই কবুতর দেখলেই শান্তি ভাই। এই দেখেন এক পেয়ার কবুতর পালবেন ইনশাল্লাহ। নটটা BRPFC ক্লাবের, পায়ে চিপরিং সহকারে আছে, মাদিটা দুই হাজার বাইশে, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখেন, এক পেয়ার কবুতর পালবেন ইনশাল্লাহ, দেখলেই শান্তি। আমি কবুতরের ফেদার ব্যালেন্সগুলো দেখা দিতেছি, দেখেন কবুতরটি দেখেন ভাই। এই যে নটটা দেখেন, নরের চোখটা দেখছেন, শেপটা মারাত্মক একটা শেপ। এই যে ফেদারটা দেখেন, আর এই যে পায়ের চিপরিং সহকারে, বেঞ্জিং চিপরিং সহকারে দেখেন টাচ। আর এই যে B R P F C six zero one eight five eight, ঠিক আছে। এই যে নটটা, কবুতর মানে দেখলে কি বলবেন ভাই, আগুন একটা পেয়ার। আর এই পেয়ারটা যে নেবেন ইনশাল্লাহ দাম পড়বে ফিক্স চার হাজার টাকা। দয়া করে দামাদামির কোনো অপশন নাই, যার ভালো লাগবো এক পেয়ার কবুতর পালেন ইনশাল্লাহ, বাসার মধ্যে যেই দেখবো দশজন লোক ইনশাল্লাহ বলতে হবে যে এক পেয়ার ব্ল্যাক রেসার।
মাশাআল্লাহ।
এখানে এক জোড়া টপ কোয়ালিটির বাচ্চা, একদম আগুন, লাইট কালার এক পেয়ার সবজি বাচ্চা। যারা নিতে চাইতেছেন, এই বাচ্চা জোড়াটা আমি কিছুদিন আগে সেল করছিলাম, তো ভাই রানিং পেয়ার নিচ্ছে আমার কাছ থেকে বারো হাজার টাকা জোড়া, ঠিক আছে। তো ওই বাচ্চা জোড়াটা কিনছিল পঁয়ত্রিশশো টাকা দেয়, তারপরে রানিং পেয়ারটা নিচ্ছি, বাচ্চা জোড়াটা আর দিইনি। তো এখন আবার ভিডিওতে দিতেছি ইনশাল্লাহ, কেউ যদি বাচ্চা পেয়ারটা নেয় একদম ভাই দয়া করে কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে। একদম রবিডের কবুতর যারা খুঁজতেছেন, ডাইরেক্ট বাহিরের ব্রিডের অরিজিনাল রবিডের বাচ্চা, তারা এই বাচ্চা জোড়াটা নেবেন। এই বাচ্চা জোড়াটা আগে এর আগে যত সেল করছিলাম অতই সেল করবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। এই এক পেয়ার কবুতর পাঁচের নিচে কেউ দিতে পারবো না ভাই, পাঁচের নিচে এই বাচ্চা জোড়াটা, ঠিক আছে। দুইটা বাচ্চা দেখেন ভাই, এই এক পেয়ার বাচ্চা নিয়ে পালেন, ছয় মাস পর আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। নর্মাদি কনফার্ম আছে, একদম তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। বাচ্চা দুইটা কি ভাই, মানে আগুন, ঠিক আছে, একদম পুতুল পুতুল। ভিডিওতে দেখলে বোঝা যায় যে কি জিনিস। একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ লাইট কালারের বাচ্চা জোড়াটা। ভিউয়ার্স, আপনাদের জন্য এক জোড়া লাইট কালারের টপ কোয়ালিটির এক জোড়া ডাউন শেপের সবজি রেসার, ঠিক আছে। এর সাথে এর বাচ্চাও আছে, দুইটা বাচ্চা দাও, ক্লাবের বাচ্চা রিং লাগানো আছে। এটা হচ্ছে একটা প্যাকেজ, যারা নেবেন দুইটা বাচ্চা সহকারে, মাদি বাচ্চাটা মাক্সি হয়েছে, সবজি হয়েছে, দুইটা বাচ্চা সহকারে এক পেয়ার রানিং সবজি রেসার। দেখেন ভিউয়ার্স, মাদির শেপটা দেখেন, চোখটা দেখছেন একদম মধু, ঠিক আছে। এই পেয়ার যাই নিবেন, দুইটা বাচ্চা আছে, বাচ্চার পায়ে ক্লাবের রিং লাগানো আছে, প্লাস বাপ মাও লাইট কালারের সুন্দর দুইটা কবুতর। এই পেয়ারটা দাম পড়বো আপনাদের জন্য আজকে একদম পানির দাম ভাই, মাত্র তিন হাজার টাকা, এটা একটা স্টুডেন্ট অফার দিয়ে দিলাম, বাবা মার সাথে দুইটা বাচ্চা ফ্রি, মাত্র সুস্থ সবল ইনশাল্লাহ, কোয়ালিটি দিয়ে কোনো দিক দিয়ে কমতি নেই, একদম লাইট কালারের ভাই। দেখেন দুইটা কবুতর দেখলে পছন্দ করবেন, আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর যে বাইরে কিনবেন যদি ডেলিভারি চান ডেলিভারি দেওয়া যাবো। দেখেন দুইটা কবুতর শেপ দেখেন ভাই, একদম সেম আনার চোখ, দুইটাই লাল চোখ, same quality same down shape, সাথে দুইটা বাচ্চা পাইতেছেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। আর দয়া করে কোনো দামাদামি করবেন না, যার পছন্দ নিবেন ইনশাল্লাহ, যার ভালো লাগবে নিবেন, না নিলে এখানে আরেকটা পেয়ার কবুতর দেখেন, নটটা রেজাল্ট করা, মাদিটা BRPFC মল্ডিং আছে, ঠিক আছে। কবুতর দেখলে শান্তি। কবুতর জোড়াটা দেখেন একদম সুপার কোয়ালিটির একটা নর জোড়া। যাদের এই জোড়াটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে ফিক্স চার হাজার টাকা। যাদের ভালো লাগবে দুইটা কবুতরের খুমা দেখেন ভাই, শেপ দেখেন একদম মারাত্মক শেপ। যারা চিনেন তারা, যারা বুঝেন তারা কবুতরের চেহারা দেখলে বুঝতে পারবেন যে কি কবুতর। মাদি দুই হাজার BRPFC দুই হাজার বাইশ রিং লাগানো পায়ের মধ্যে, ঠিক আছে। আর নর বিআরপিএল লিমিটেড দুই হাজার তেইশের। এই দেখেন কবুতর দেখেন ভাই, সুন্দর দুইটা কবুতর মাত্র চার হাজার টাকা। যাদের ভালো লাগবে বাজেট ভালো ইনশাল্লাহ এই জোড়াটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা মোল্ডিং আছে ভাই, মোল্ডিং ফুরাইলে একটা দেখার মতো মাদি। এই যে যারা কবুতর চিনেন তারা তো বুঝতেই পারছেন কি জিনিস। ভিউয়ার্স, এখানে দুইটা বাচ্চা আছে ক্লাবের রিং লাগানো, একটা হচ্ছে মিলি বাচ্চা, লাইট কালারের মিলি বাচ্চা, ঠিক আছে। আরেকটা আছে সবজি বাচ্চা। দুইটা বাচ্চা যাদের পছন্দ, আমার ঘরের বাচ্চা আইসা দেখে নিয়ে যাবেন। দুইটা বাচ্চা মাত্র পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। দুইটা বাচ্চা পনেরোশো টাকা একদম ইনশাল্লাহ যেই চাইবেন। খাওয়া শিখে গেছে অলরেডি। এই যে BRPFC দুই হাজার চব্বিশে রিং লাগানো আছে মাদির পায়ে, আর নরের পায়ে আছে পঁচিশে রিং লাগানো, ঠিক আছে। দুইটা মাদি বাচ্চা, দুইটা দুই ঘরের বাচ্চা, একটা মিলির বাচ্চা আর একটা সবজি রেসারের বাচ্চা। যাদের পছন্দ পনেরোশো টাকার মধ্যে এক জোড়া কবুতর নিয়ে পালেন। বলতে হইব যে ইয়াসিন ভাইয়ের কাছে এক পেয়ার কবুতর আনছিলাম, আমি একটা স্টুডেন্ট প্যাকেজ দিয়েছি, যারা অনেক ছোটো ভাই ব্রাদার আছে তোমরা এইটা কালেকশন করবা, কালেকশন করে নিয়ে পালো ইনশাল্লাহ ভালো ফল পাইবা আশা করা যায়। ভিউয়ার্স দেখেন পনেরোশো টাকায় দিয়ে দিছি ভাই। আমার কাছ থেকে একজন বাচ্চা কিনতে গেলে সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার টাকা লাগে। আজকে একবার স্টুডেন্ট প্যাকেজে দিয়ে দিলাম দুইটা কবুতর একদম সুপার কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকায় ক্লাবের দুইটা কবুতর বাচ্চা কালেকশন করে নিয়ে যেতে পারেন। ছোট ভাই ব্রাদার যারা আছে, যারা ব্ল্যাক রেসার এক জোড়া কবুতর, মাদিটা দেখেন, মাদি অলরেডি ডিম পেড়ে বসে আছে দুইটা, ঠিক আছে।
এই যে
চলেন আমি এই জোড়াটা খাঁচাই সাইডে দেখাইতেছি। দুইটা কবুতরের ডিম আছে, জমা ডিম সহকারে নিতে পারেন। ভিউয়ার্স এই যে দেখেন এক পেয়ার ব্ল্যাক রেসার দেখার মতো, আমি তো দেখাইলাম ডিম থেকে উঠাই নিয়ে আসছি। কবুতর দেখেন নটটা রেজাল্ট করা, BRPFC ক্লাব থেকে রেস করা, পায়ে চিপরিং সহকারে আছে। মাদিটা দুই হাজার কত দুই হাজার বাইশের মাদি। এ দেখেন মাদি ডিমের কবুতর লুক দেখেন ভাই, এক পেয়ার কবুতর নেবেন ইনশাল্লাহ। এই যে ব্ল্যাক, দুইটার চোখ, দুইটার ফেদার, দুইটার মানে সেম টু সেম মাশাল্লাহ, একবার কার্বন কপি ইনশাল্লাহ। দেখেন একবার পুতুল লেগে রয়েছে। এই পেয়ার কবুতর যে নিবেন ইনশাল্লাহ, এটার দামটা আলোচনা সাপেক্ষে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এটার দামটা আলোচনা সাপেক্ষে দিলাম ইনশাল্লাহ, যেই নিবেন এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। যে নরের পায়ের চিপ নিয়ে দেখেন, ঠিক আছে, রেস করা, এই যে দুই হাজার বিশের রেস করা, এই যে নর জোড়া, এই জোড়াটা যেই নেন একদম কালো মিসমিসা ইনশাল্লাহ। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, যার ভালো লাগবে ইনশাল্লাহ আমার যোগাযোগ করে রিজনেবল একটা প্রাইস। এখানে একটা মাদি আছে বিআরপিএল লিমিটেড ক্লাবের, যারা হাই প্রাইজের মধ্যে একটা মাদি খুঁজতেছেন, অনেক ডাউন শেপের হাই কোয়ালিটি সুপার কোয়ালিটির একটা মাদি খুঁজতেছেন, বিআরপিএল লিমিটেড ক্লাবের দুই হাজার তেইশ সালের একটা মাদি, ক্লাবের মাদি, ঠিক আছে।
ভিউয়ার্স কালেকশন দেখুন।
এটা সারাসারি করা আছে, কবুতর দেখলে শান্তি, যে খোমা শেপ কালার একদম লাইট কালারের। আমি কবুতরের ফেদার ব্যালেন্স চোখ দেখাই দিতেছি। এই যে ভিউয়ার্স মাদিটা দেখেন, সে একটা মাদি, এটা যেখান থেকে ছাড়বেন বাসায় ব্যাক করব, ঠিক আছে। এটাও আমার বাসা নিজের বাদি। কবুতরের খুমাটা দেখেন ভাই, সে একটা মাদি। এই যে ক্লাবের রিং দুই হাজার তেইশ সালের ক্লাবের কবুতরটা যে নেবেন, এই ক্লাবের কবুতরটা ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই একদম। ক্লাবের মাদি লাইট কালারের সুপার কোয়ালিটি।
ভিউয়ার্স যারা মাক্সি মাদি
একটা রেসারের বোল্টের একটা নর খুঁজতেছেন, হান্ড্রেড পার্সেন্ট বিডার কবুতর, BRPFC ক্লাবের মাক্সি, ক্লাবের ট্যাগ নাম্বারটা দেখা দাও BRPFC দুই হাজার। এই যে দেখছেন এটা একটা রেজাল্ট করা কবুতর নর। যারা এই বোল্টের নটটা চাইতেছেন বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি, তারা এই নটটা ক্লাবের রেস করা, এই নটটা নিতে পারেন একদম পানির দামে, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই নটটা নেবেন। একটা রেজাল্ট করা মাক্সি BRPFC ক্লাবের, যাদের এই নটটা ভালো লাগবে ফিক্সড দুই হাজার টাকা ইনশাল্লাহ বাসায় নিয়ে পালেন, ভালো একটা ফল পাবেন ইনশাল্লাহ। এটা আর যারা রেড চেকারের মধ্যে একজন ভালো মানের একটা রেড চেকার খুঁজতেছেন, নট খুঁজতেছেন, তাদের জন্য এই নটটা, ফেদারটা দেখেন, চোখটা দেখলে মাশাআল্লাহ আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর চোখ। এই যে সব কিছুই ভালো আছে, দেখেন কবুতরটা সাইডে দেখালাম। একটা নর, যাদের মাদি আছে, ভালো মাদি আছে, তারা এই নটটা কিনে নিয়ে ইনশাল্লাহ জোড়া দেন, ঠিক আছে, ভালো একটা ফল পাবেন। এই নটটা ফিক্সড প্রাইস এক হাজার টাকা। যাদের ভালো লাগবে এই নটটা আমার সাথে যোগাযোগ করবেন। একদম পাইথনের রবিডের যে কবুতর খুঁজতেছেন, আমার ঘরের বাচ্চা এটা নর, যাদের লাগবে আজকে স্টুডেন্ট প্যাকেজ দিয়ে দিলাম ইনশাল্লাহ মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই নটটা।
মাশাআল্লাহ কালেকশন
এখানে একটা টপ গ্রেডের টপ কোয়ালিটির এই দেখেন এক জোড়া রেড চেকার, মাদিটা এআরপিসিটি থেকে রেস করা দুই হাজার চব্বিশের এআরপিসিটি, একদম পাইথনের রবিডের যে কবুতর লাইট কালারের যে একটা চেকারের মধ্যে খুঁজতেছেন আপনারা, এই দেখেন ভাই কবুতর, এক পেয়ার কবুতর পালবেন দেখলেই শান্তি।
ঠিক আছে। কবুতরের কোয়ালিটি কি হয়, ফেদার কি, ব্যালেন্স কি, মাশাল্লাহ দেখাই দিতেছে আমি সবগুলা। একশো একশো কবুতর, এক পেয়ার কবুতর পালবেন রেড চেকের চেয়ে পালার মতো, দেখলে যে কেউ বলবো যে কবুতর এগুলা। এই যে ভিউয়ার্স নটটা, নটের ফেদার দেখেন ভাই, একবার স্ট্রং ফেদার। এই যে কবুতরের ট্যাগ, ঠিক আছে। এটা হচ্ছে নর কবুতরটা, আর মাদিটা রেজাল্ট করা একটা মাদি, দুই হাজার চব্বিশের মাদি। যারা একবারে নিউ নতুন কবুতর, যারা ডিম বাচ্চা অনেকদিন করাইতে চাইতেছেন, চোখটা দেখেন ভাই, একদম সুন্দর একটা চোখ। এই যে ফেদারটা দেখছেন, স্ট্রং ফেদার, এই দেখেন। আর এই যে এআরপিসিডি থেকে রেজাল্ট করা, সার্চ দিবেন আপনারা A three zero eight seven one three, এই যে এআরপিসিডির লোগো, ঠিক আছে, দুই হাজার চব্বিশে এটা রেজাল্ট করা একটা মাদি। এই জোড়াটা যে যাইতেছেন আজকে আপনাদের হাতের নাগালে ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা রেজাল্ট করা এক পেয়ার রেড চেকার ভালো মানের টপ কোয়ালিটির একটা কবুতর আজকে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করেন না ভাই, এতটুকু আপনাদের কাছে চাওয়া, কারণ আমি কিন্তু আহামরি কবুতরের দাম চাই নাই। আপনারা যাচাই করতেছেন এক জোড়া ক্লাবের মিলি, টপ কোয়ালিটির মিলি, এই যে দুইটা বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চার পায়ে ক্লাবের রিং লাগানো আছে, BRPFC ক্লাবের রিং লাগানো আছে, এই দেখেন BRPFC ক্লাব দুই হাজার পঁচিশে রিং লাগানো আছে।
যারা মিলি রেসার করতেছেন
বাচ্চার পায়ে দুইটা বাচ্চার পায়ে মিলি বাচ্চা, দুইটাই লাইট কালারের আসছে। যারা কবুতর খুঁজতেছেন এক জোড়া মিলি, মানে দেখার মতো এক জোড়া মিলি, তারা এই মিলি পেয়ারটা নিতে পারেন। আমি কবুতর ফেদার ব্যালেন্স চোখগুলো দেখা দিতেছি, মানে মধু বা। এই যে মিলি মাদি, মাদির চোখটা দেখেন এত সুন্দর চোখ, এই যে ফেদার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ক্লাবের কবুতর। যারা লাইট কালারের মিলি পছন্দ, এই যে নটটা, নটের চোখটা দেখেন একদম আনার চোখ, লাল ডাউন শেপের লাইট কালারের মিলি। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ, বাজেট যাদের ভালো আছে দুইটা বাচ্চা সহকারে যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলো দেখেন, দুইটা বাচ্চা পায়ে ক্লাবের রিং লাগানো আছে, ঠিক আছে, বাচ্চা সহকারে দিয়ে দিব, ঠিক আছে। এটা দামটা আলোচনা সাপেক্ষে। যাদের বাজেট ভালো তারা এই মিলি পেয়ারটা বাচ্চা সহকারে কালেকশন করতে
ভিউয়ার্স দেখতে পারতেছেন, এটা আমার বেস্ট এক পেয়ার কবুতর, ঠিক আছে। দুটো বাচ্চা সহকারে সেল হবে, যাদের দরকার ইনশাল্লাহ বাচ্চা সহকারে ব্রিডিং পেয়ার। দুইটা বাচ্চা আছে দেখেন ভিউয়ার্স, মা বাবা দুইটা দুইটা খাওয়াইতেছে, ঠিক আছে। দুইটা একবারে দুইটা বাচ্চা সহকারে সেল করবো ইনশাল্লাহ। কোয়ালিটি লাইট কালার একবারে দুইটা বাচ্চা, এই যে এটা সেল করবো।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে এক জোড়া লাইট কালারের টপ কোয়ালিটির এক জোড়া বেলজিয়ামের রবিডের, যারা কবুতর খুঁজতেছেন দেখলে ক্রাশ, এরকম এক জোড়া কবুতর। আর দুইটা কবুতর ডাউন শেপের একদম আনার চোখ, চোখ দুইটা আমি জুম করে দেখাই, দেখেন ভাই চোখ দুইটা দেখেন, চোখ দুইটা দেখলে নর্মাদের চোখ দেখলে আমরা পাগল হয়ে যাবেন, একদম লাইট কালারের টপ ক্লাসের কবুতর। আমি ফেদার ব্যালেন্সগুলো দেখাই দিই ভাই, পাগল হয়ে যাবেন সোজা, এত সুন্দর কবুতর দুইটা কবুতর। যারা নেবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফেদার দেখাই দিচ্ছি ভাই। এই যে দেখেন ফেদারটা দেখেন, কবুতর কাকে বলে, একজোড়া কবুতর
এই ফেদারটা দেখছেন কি স্ট্রং ফেদার। আর চোখের শেপটা একটু দেখাই দাও, এই চোখের শেপটা দেখেন কি চোখ ভাই। এটা হচ্ছে মাদিটা, যারা নিতে চাইতেছেন এই টপ ক্লাসের মাদি। আর এই যে সাথে একটা নর আছে বেলজিয়ামের, একদম রানিং পেয়ার। যারা এরকম কবুতর চাইতেছেন ভাই, চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন একদম সুপার কোয়ালিটি ডাউন শেপের লাইট কালারের কবুতর। এই যে ব্যালেন্স সবগুলোই পারফেক্ট আছে, ঠিক আছে। এই দেখেন কবুতর দেখলে আপনার পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ। একদম সুপার কোয়ালিটির এই কবুতর জোড়াটা দেখেন, যারা নিতে চাইতেছেন ইনশাল্লাহ এই জোড়াটা কেউ দামাদামি করবেন না। যদি দামাদামি করেন ভাই তাহলে কত নিতে পারবেন না। আমি দাম চাচ্ছি একদম পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে এই রবিটের বেলজিয়ামের লাইট কালারের কবুতর, এই যে দেখেন কবুতর লাইট কালারের টপ কোয়ালিটির বেলজিয়ামের এক পেয়ার রানিং কবুতর।
জোড়াটা নিতে পারেন।
দেখেন কবুতরের খোমা কি দাঁড়ানোর স্টাইল, মাদির স্টাইলটা দেখেন, দাঁড়ানোর স্টাইলটা কি। আর এই যে নটটা সুপার কোয়ালিটির একটা পেয়ার, ঠিক আছে। দেখেন এক পেয়ার কবুতর বাসায় রাখবেন ইনশাল্লাহ। এই মাদির চোখটা দেখেন, জুম করে দেখা দিতেছি মাদির চোখ, আর নরের চোখটা দেখা দিতেছি। ভিউয়ার্স, এই পেয়ার কবুতর যে নিতে চাইতেছেন ইনশাল্লাহ একদম পাঁচ হাজার টাকা বললাম, পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, যারা রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ এই পেয়ারটা দেখতে পারেন। নটটা ছয়টা রেজাল্ট করা, মাদি পাঁচটা রেজাল্ট করা, একদম B R P E L Bangladesh limited club থেকে, মিরপুর ক্লাব থেকে রেস করা, ঠিক আছে। পায়ে চিপরিং সহকারে পরানো আছে। দুইটা কবুতর যারা রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, দুইটা কবুতরের খুমা, চোখ, শেপ মারাত্মক, একদম সেম টু সেম আনার চোখের কবুতর, ঠিক আছে। আমি ভিউয়ার্স দুইটা দেখাইতেছি, এক জোড়া কবুতর বলবেন মাক্সি রেসার, ঠিক আছে। রেজাল্ট করা কবুতর পারলেই শান্তি ইনশাল্লাহ। ভিউয়ার্স এই যে দেখেন নটটার খুমা দেখছেন ভিউয়ার্স, এই যে এই যে চোখটা দেখেন ভাই শান্তি, এই যে ফেদারটা কি স্ট্রং ফেদার, লম্বা ফেদার। আর এই যে ট্যাগটা দেখাই দিতেছি, আপনার ট্যাগ সিরিয়াল নাম্বারটা দেখেন, রেজাল্ট করা নর zero seven seven one zero two five seven, ঠিক আছে। দুই হাজার একুশ বিআরপি লিমিটেড ক্লাবের এই যে বেঞ্জিং চিপরিং সহকারে এটা নটটা, ঠিক আছে। মাদিটা দেখাইতেছি, মাদি একদম ছটফটা খাঁচায় থাকতে চাইতেছে না ভিউয়ার্স। এই দেখেন মাদির শেপটা দেখেন ভিউয়ার্স, মাদির চোখটা দেখেন, এইসব চোখের কবুতর পাওয়া খুব রেয়ার। এই যে ফেদার, আর ট্যাগ নাম্বারটা দেখাই দাও, এই যে seven zero three one double zero, এই নাম্বারে সার্চ দিলে আপনার পেয়ে যাবেন রেজাল্ট, ঠিক আছে। এই যে দেখেন কবুতর। আর এই রেজাল্ট করা পেয়ারটা যদি কেউ নিতে চাইতেছেন আজকে একদম পানির দাম ইনশাল্লাহ দিয়ে দিব, মাত্র চার হাজার টাকায় ফিক্সড প্রাইস, একদম এক জোড়া কবুতর নেবেন ইনশাল্লাহ, পালবেন বলতেই বলছে ভাই এক জোড়া মাক্সি রেসার, লাইট কালারের মাক্সি রেসার ডাউন শেপের একদম আনার চোখের কবুতর ইনশাল্লাহ একদম চার হাজার টাকা। দয়া করে ইনশাল্লাহ ইয়াসিন ভাইয়ের কাছে আপনাদের জন্য এক জোড়া গ্রিবাস চুইটাল সবজি রেসার গ্রিবাস, যারা আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করাইতে চান তারা এই পেয়ার কবুতর নেবেন।
ভিউয়ার্স কালেকশন করে নিন।
এক পেয়ার কবুতরই আছে ভিউয়ার্স, আমি চাইলে আর দিতে পারবো না, ঠিক আছে। এক পেয়ার কবুতর আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করবে, ঠিক আছে।
যারা সবজি রেসার চুইটালের মধ্যে খুঁজতেছেন কবুতর, তারা এই পেয়ার কবুতর নিঃসন্দেহে আমার কাছে কালেকশন করতে পারবেন। এক পেয়ার কবুতরই আছে ভাই। এটার আপনি আট থেকে নয় ঘন্টা ফ্লাইং করানো এটার ই আছে। ওর বাবা মা আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। যারা চুইটালের মধ্যে এই সবজি রেসার পেয়ারটা খুঁজতেছেন তাদের জন্য কবুতর দেখা লাগবে না ভাই, দুইটা সেম টু সেম। এদের বাচ্চা কাচ্চা নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং করবে অনায়াসে, আপনারা উড়াইতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা ফিক্সড দুই হাজার টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই, এগুলো কবুতর খুব রেয়ার ভাই, আনকমন কবুতর ভাই। বাসায় নিয়ে পালেন গ্রিবাস কবুতর, সবজি রেসার গ্রিবাস, ঠিক আছে, চুইটাল। এই চুইটালটা কিন্তু খুবই রেয়ার ভাই, এক পেয়ার কবুতর আমি অনেক কষ্টে নিয়ে আসছি, দিতে চাই না। যাদের পছন্দ হইব আগে আগে আমার সাথে যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ দুই হাজার টাকা ফিক্সড প্রাইস, কালেকশন করে নিতে পারেন। হাই ফ্লেয়ার কবুতর যারা উড়াইতে চাইতেছেন তারা নিঃসন্দেহে এই পেয়ার কবুতর নেবেন, আল্লাহ ভরসা।